হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজ চলে এলাম একটা বড় ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজ ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। আমি আর গোলু ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছি, আর এই ভিডিওটা কিন্তু ছাদ থেকেই করা। তো এখন প্রায় রোজ দিনই আমি আর গোলু ছাদে আসি, কারণ আমাদের বেশিরভাগ গাছগুলোই তো ছাদে নিয়ে যাওয়া হয়েছে। তোমাদের সাথে তো মাঝে ভিডিও আমার করা বন্ধ ছিল, তাই শেয়ার করতে পারিনি। আমাদের বেশিরভাগ গাছগুলোই এখন ছাদের ওপরে আছে, আর যে কটা নতুন গাছ আছে ওগুলো তো একটু কমজোরি, তো বারান্দাতে রাখা হয়েছিল, এখন তাও মোটামুটি শক্তপোক্ত হয়ে গেছে, ওগুলোকেও আমরা ছাদে নিয়ে আসবো। তো আমরা রোজ সকালে ছাদে যাই, কারণ একবারে সকালবেলা করে ছাদ মানে গাছগুলোতে জলও দেওয়া হয়ে যায়, তার সাথে সাথে যেগুলো ফুল ফোটে সেগুলোকে পুজোর জন্য পুজোর ঝুড়িতে করে নিয়ে আসি। তো তাই আজও চলে গেছিলাম আমি আর গোলু। আর মা কিন্তু ঘুমিয়েছিল আর পাপাও ঘুমিয়েছিল। তো আমার অনেকটা সকালে ঘুম ভেঙে গেছে, তাই আমিও উঠে পড়েছি, তার সাথে সাথে গোলুও তো উঠেই পড়ে, ও সবার সাথে যে আগে ওঠে তার সাথেও ঘুম থেকে উঠে পড়ে। তো তাই ও আমার সাথে ছাদে এসে পড়েছে। আর এখানে কয়েকটা যে কটা ফুল ফুটেছিল সেগুলোকে তুলে নিয়েছি। ওই ফুলটা এখনও ফোটেনি, কিন্তু ওটা ঘরে কিছুক্ষণ রেখে দিলেই ফুটে যায়। আর এ কটা গাছ যে বারান্দাতে দেখতে পাচ্ছ এগুলো ছাদে নিয়ে যাব।
তো বন্ধুরা, আমি ছাদ থেকে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, তোমাদের তো দেখালামও যে আজ অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাদেরকে মানে শেয়ার করব যে আমাদের বারান্দার অনেক কটা গাছই ওপরে নিয়ে যাওয়া হয়েছে, এখনও কয়েকটা আছে, ওগুলোকেও আজকে নিয়ে যাব। তো চলো এখন একটু পড়তে বসে নেই। আর হ্যাঁ, আমার চা খাওয়াও কিন্তু হয়ে গেছে, সেই সময় আর ভিডিও করতে পারিনি, মানে আমি আর মা পাপা গল্প করতে করতে ভিডিওর কথা ভুলে গেছি। তো যাই হোক, এখন একটু পড়ে নিয়ে তারপর আমি আর মা গোলুকে স্নান করিয়ে দেবো। বেশি বাজে না, আটটা বাজে। তো চলো তোমরা, আমি সারাদিন কী কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো আমার পড়া হয়ে যাওয়ার পর আমি একটু মাথায় তেল দিয়ে নিচ্ছিলাম, আজ যেহেতু সানডে, তো ভাবলাম যে আজকে একটু শ্যাম্পুই করে নিই, কালকে ওই পড়াও থাকে তাড়াহুড়োও থাকে, সেজন্য ভাবলাম যে আজকেই শ্যাম্পুটা করে নেই। তো সেজন্যই কাল রাত্রে তো তোমার তেল দিতে ভুলে গেছিলাম, তো আজ সকালেই দিয়ে নেই, আর একটু সময় থেকে তারপর স্নান করে নেব। তো আমি তেল দিচ্ছি আর গোলু নিচে বসে বসে আমার দিকে তাকিয়ে দেখছে যে আমি কি করছি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো গোলু এখানে বসে আছে এভাবে। আমি আর মা যখনই ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে বা বসে ক্রিম দেই বা মাথা আঁচড়াই বা তেল দিই, যেটাই হোক, যখনই কিছু করি ও ঠিক এভাবে সামনে বসে বসে আমাদের মুখের দিকে তাকিয়ে থাকে, দেখে যে আমরা কিভাবে কি করছি। ও যদি বিছানাতে থাকে তাহলে বিছানার ওই পাশ থেকে ড্রেসিং টেবিলের সামনে এগিয়ে এসে বসে বসে আমাদেরকে দেখে। আর মানে সব দেখতে হয় ওর। আর এদিকে দেখো আমার মাথায় তেল দেওয়া হয়ে গেছে। তারপর মা আমাকে বলল যে আমরাও ব্রেকফাস্ট করব, তার আগে তুই একটু গোলুকে খাইয়ে দে জোর করে। ও তো কদিন ধরে খাওয়া দাওয়া একদমই ছেড়ে দিয়েছে, মানে কিছুই খায় না। আমরা ভেবেছিলাম হয়তো গরমের থেকে, তারপর দেখলাম যে ওর একদিন জ্বরও এসেছে প্রচণ্ড। তারপর ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তার ওষুধ দিল, এখন ওর ওষুধ চলছে। সেজন্যই মা বলল যে এভাবে না খেলে তো হবে না, তুই ওকে একটু জোর করে দই দিয়ে মুড়ি আর খই মেখে খাইয়ে দে। তো আমি ওকে দিয়েছিলাম খাবারটা মেখে, আমি গেছিলাম জল আনতে ওর, এসে দেখি ও খায় না, ওভাবে গিয়ে সাইডে বসে আছে, ওর পছন্দ করে না, মানে একদমই খাবার দিলে পরে ও খাবার থেকে দূরে সরে গিয়ে এভাবে বসে থাকছে। তো যাই হোক, ওকে জোর করে খাইয়ে দাইয়ে ওষুধটা খাইয়ে দিয়েছি। তারপর আমি আর মা আজকে ব্রেকফাস্টে এই পাউরুটি জেলি দিয়ে খাবো, আর করেছিলাম আমি ছোলার ঘুগনি। আমি ওই ছোলার ঘুগনি কীভাবে করেছি সেটা তো তোমাদের সাথে শর্টসে শেয়ার করেছি, আশা করি তোমরা দেখেছো। তো ওই ছোলার ঘুগনি আর পাউরুটির মধ্যে জেলি দিয়ে, আর এই জেলিটা কিন্তু মা বাড়িতেই বানিয়েছিল। তো এটাই ছিল আমাদের আজকে ব্রেকফাস্ট। তারপর ব্রেকফাস্ট করে নেওয়ার পর গোলুর ওইদিকে খাওয়া হয়ে গেছে, একটা ওষুধ খাওয়া হয়ে গেছে যেটা ওর হজমের ওষুধ ছিল সেটা খাওয়ানো হয়ে গেছে। তারপর সবার খাওয়া দাওয়া করে নিয়ে ওকে চলে গেছিলাম একবারে স্নান করতে, নিয়ে গেছিলো, মাই করাচ্ছিল। তারপর আমিও ওকে ধরেছিলাম। তারপর আমি বললাম যে মা তুমি একটু ওকে স্নান করাও, আমি একটু ভিডিওটা করে নিই। ওকে স্নান করানোর সময় ওর ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি কখনো, তাই ভাবলাম যে আজকে একটু ভিডিওটা শেয়ার করি। তো দেখো ওকে স্নান করানো হয়ে গেছে। তারপর এভাবে কাপড় পেতে দেওয়ার পর ওকে যদি বলা হয় যে গা মোছো, তাহলে ও এভাবে গিয়ে একা একাই গা মুছে নেয়। তারপর তো বাবা আর, আর আমাকে যেই হোক তাকে তো মোছাতে হয়ই, কারণ ওর এভাবে মোছাতে তো হয় না, গায়ের লোমের গোড়ায় গোড়ায় জল থাকে, তো সেটাকে ভালোভাবে মুছতে হয়। কিন্তু ও এক্সট্রা যে জলটা থাকে সেটাও এরকম করাতে অনেকটাই পরিষ্কার হয়ে যায়।
কি রে গোলু, গোলু রাম, ওই ওই তুই এত বাজি কেন রে? নিস না, এটা নিস না। এখানে বসো, বসো এখানে। কি রে গোলু, হ্যাঁ গোলু, গোলু, একটা কি শয়তানি ওর। তুমি এত শয়তানি করো কেন? হ্যাঁ, তুমি এত শয়তানি করো কেন? হ্যাঁ, ওই ওই তোর কি আবার ঘুনু পাচ্ছে এখন? হুম, আমাকে এখন আবার ঘুনু পাচ্ছে? বোন আমি স্নান করছি। কি হলো গো? হলো কি হলো? ওই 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 ওই। তো বন্ধুরা স্নান করে আসলাম মাত্রই। ওই গোলুকে স্নান করানোর পর তো আমরা পুরো ভিজে যাই, তো আমিও আর লেট করিনি, মাও চলে গেছে স্নানে। আর এখন আমি বেরোলাম, পাপা আমার পরে পাপা গেল, পাপা করে আসলো স্নান, তারপরে এখন ওই মা গেল। তো আমি এখন ঠাকুরটা দিয়ে দেবো, কারণ ওকে স্নান করানোর পর না বেশিক্ষণ আমরা স্নান না করে, বেশিক্ষণ কি মানে সাথে সাথেই আমাদের স্নানে যেতে হয়, নাহলে একদম মানে আমরা তো ভিজে চুপচুপা হয়ে যাই, সেজন্য। তো আমার স্নান হয়ে গেছে, চলো ঠাকুরটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে, দেখলেই তো তোমরা। এখন একটু যাই ওই ঘরে, পাপা আর গোলু ওই ঘরে কি করছে দেখি। আর মা তো রান্নাঘরে মনে হয় বাসন গোছাচ্ছে। তো চলো তারপর কি কি করছি, কি করব এখন ঠিক নেই, দেখি। তো যাই হোক সবই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো, দেখতে থাকো।
ভাত খায় আয়।
আসো এদিকে আসো, এই নাও আসো আসো আসো, এটা খাও।
যা তাড়াতাড়ি ভাত খায় যা।
বলো আয় বাবা, ভাতটা খাই নে বাবা। এই যে ভাত, এই যে ভাত।
যা তাড়াতাড়ি ভাত খা,
নিচে নিচে টেবিলের নিচে,
ভাত খা তাড়াতাড়ি। দেখি এবার ভাত না খেলে ওর মায়ের আছে কপালে। তাড়াতাড়ি যা, ভাত খা। আর অল্প যা খায় নে,
এদিকে আসো।
যা।
দেখো পাপা ওকে এভাবেই বেল্ট দিয়ে ভয় দেখিয়ে দেখিয়ে খেতে যেতে বলছিল, কারণ ও তো তোমাদের বললামই কদিন ধরে একদমই খাওয়ার খাচ্ছে না, একদম বলতে একদমই না, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। এবার খাওয়া দাওয়া না খেলে তো শরীর নিয়ে আরও উঠতে পারবে না, সেজন্য ওকে জোর করে খাওয়ানো হয় প্রতিবার। কিন্তু এবার আমি ওকে জোর করে ভাতটা খাওয়াতেই পারছিলাম না, তাই পাপা ওকে ভয় দেখিয়ে খাওয়াচ্ছিল। মারবে মারবে বললে ও খুব ভয় পায়, আর পাপাকেও মানে সবার থেকে বেশি ভয় পায়। তো পাপা বলছিল দেখি এভাবে অনেকক্ষণ দৌড়াদৌড়ি করার পর এইভাবে টেবিলের নিচে লুকিয়েছিল, ভাবছিল ওকে পাপা হয়তো সত্যি সত্যি মারবে। কিন্তু যাই হোক, এভাবে ভয় দেখিয়ে অনেকটাই কাজ হয়েছিল। ওকে ভয় দেখানোর পর ও দেখি এসে, এই তোমরা ভাটি বাটিতে যেটুকু ভাত দেখতে পাচ্ছ তার থেকে ধরো এক মুঠো আর বেশি দেওয়া হয়েছিল, ও বাস এক মুঠো না আরও অল্প একটু দেওয়া হয়েছিল, ও শুধু সেটুকুই খেয়েছে। এই এক দুবার মুখ দিয়ে চলে গেছে। তো এখন দেখি আবার পাপার ভয়ে অল্প অল্প খাচ্ছে। তো যাই হোক, পাপাকে ভয় পেয়ে ওর অল্প একটু খাওয়া দাওয়ার পর আমরাও খেয়ে নিয়েছিলাম। এই গরমে মাকে বলেছিলাম শুধু ডাল আর একটা ভাজা করতে, মা ভাজা করেনি, ডিম অমলেট করে দিয়েছিলো আর শসা দিয়ে এটাই খেয়েছিলাম। এই গরমে সত্যি কথা বলতে কোনো কিছু খেতেই ভালো লাগে না।
তো বন্ধুরা আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তারপর বুষ্য এসেছে, ওই গোলুর সাথে একটু খেলছিল বুষ্য, গল্প করছিল। তো আমিও একটু মানে ওই ঘরে গিয়ে কথা টথা বলে তারপরে এই ঘরে আসলাম। তো এখন শুয়ে পড়বো, ঘুমোবো। মা ওই আরেকবার ঘর সুরে নিচ্ছে। প্রতিদিনই মা কাজের দিয়া যাওয়ার পর আরেকবার করে ঘরটা সুরে নেয়, মানে যাওয়ার সাথে সাথেই না, তারপর তো নোংরা হয়ই, যেহেতু তার মধ্যে এখন গোলু আছে তো ঘর প্রচণ্ডই নোংরা হয়, ও এখান থেকে ওখান থেকে জিনিস নিয়ে আসে। তো যাই হোক, মা ওই সন্ধেবেলা করে ঘর সরে না কোনো দিনই, ওই লাঞ্চের আগে সরে নেয়, না হলে পরে। তো ওটাই মা এখন ঘর সরা শুচ্ছে মনে হয়, হয়ে গেছে মনে হয় সরা। তো যাই হোক, আমি এই ঘরে আসলাম, আমি এসিটা চালালাম, কারণ গরুর আবার একটা বাজে অভ্যেস আছে যে ওর অভ্যেস ঠিক না, বাজে অভ্যেস না, আসলে ওই গরমে পারে না, এতই গরম এখন এই কদিন ধরে। তো ওই ওই দুপুরবেলা করে ও এসির নিচে আর কি ঘুমায়, ওর প্রচণ্ড গরম লাগে, ও এসিটার সামনে এসে নিচে বসে থাকে। আজকে তো তোমাদের দেখাতে পারলাম না, কারণ আমি আজকে অন করে দিয়েছি এসি ও আসার আগেই, নাহলে যদি আমরা শুধু ফ্যান চালিয়ে রাখি না, তাহলে ও এসির সামনে এসে ওদিকে তাকিয়ে বসে থাকে, আমাদেরকে দেখায় যে ওর আর কি এসি লাগবে। তো তখন আমরা এসি চালিয়ে দিই। তো এদিকে আমিও সব বিছানা রেডি করে নিয়েছি। এখন মার ঘর সরা হয়ে গেছে কিনা জানি না, কারণ এখানে দরজাটা বন্ধ আছে। তো মার হয়ে গেলে পরে মার সাথে গোলু ওই ঘরে এসে ঘুমোবে, আর পাপা ওই ঘরে আছে, পাপাও এসে পড়বে ঘুমোতে। ওই গোলু মা পাপা একসাথে আসবে। তো চলো এখন একটু ঘুমিয়ে নেই, তোমাদের সাথে আবার ঘুম থেকে উঠে তারপরে কথা হবে। তো এখনের মতন টাটা।
গদলা, ও গদলা, তুমি এখন ঘুনু দিবা?
হুম
তুমি এখন ঘুনু দিবা? তুমি পাপার সাথে এই ঘরে আসছো?
হুম
হ্যাঁ, ওই যে ঘুম পাইছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
হুম হুম। না বসো একটু, আমি বিছানা।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো গদলা, ও গদলা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো গো, শুয়ে পড়ো গো, শুয়ে পড়ো গো, শুয়ে পড়ো গো। পুঞ্জুনি পুঞ্জুনি রে, পুঞ্জুনি, বুচ্ছ চলে গেছে বাবা, বুচ্ছ চলে গেছে।
আচ্ছা, এই লোককে কোনো সময় পাবো না।
শুয়ে পড়ো গোলু, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, বসো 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 বসো।
রুমের মধ্যে এটা কারণ
ও একটু হ্যালো করে দাও সবাইকে, একটু হাই বলে দাও, বলো হাই। আর তোমার সতীনগুলো ওদেরকে একটু বলে দাও, শোনো না, শোনো, একটু বলে দাও হাই।
কতগুলা লাইট জ্বালা রাখছি।
তুই কি নামবি? নামবি? ওখানে ঘুমালে ঘুমা, নাহলে নাম। ওই
তুমি কি ছেলের জন্য ওখানে জায়গা রেখে দিচ্ছ? তোমার জন্য না একটা ক্ল্যাম্প।
তো বন্ধুরা ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগেই। তো তারপর আমরা সবাই মিলে গল্প করছিলাম, গোলুর সাথে একটু খেলছিলাম। এখন একটু পরই সন্ধ্যা প্রায় লেগেই গেল, এখন সন্ধ্যাটা দিয়ে দেবো। আর গোলু ওই ঘরে এখন শুয়ে আছে, এখন থেকে ও একটু ঘুমোবে, আবার রাত্রি নটার সাড়ে আটটার দিকে ও একদম মানে খেলার মুডে থাকবে। তো চলো এখন সন্ধ্যাটা দিয়ে নেই, তারপর চা খাবো। চা হয়তো মাই করবে বা আমি করবো, দেখি কে করে। তো চলো সন্ধ্যাটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো দেখো ওই সন্ধে দিবে বললাম যে, মা বললো যে মা দেবে, তো সেজন্য আমি বললাম তাহলে ঠিক আছে তুমিই দাও, আমি গোলুকে একটু আছড়ে দিই। আজকে বিকেলবেলা পাপা ওকে আছড়ে দিতে পারেনি, ওকে তো দুবেলা করে আছড়ানো হয়, তাই আমি বললাম যে তাহলে ঠিক আছে তুমি সন্ধেটা দিয়ে নাও, আমি গোলুকে একটু আছড়ে দিই। তাই ওকে বসে বসে আছড়ে দিচ্ছিলাম।
তো বন্ধুরা সন্ধে তো মাই দিবে বললো, তো সেজন্য আমি গোলুকে একটু আছড়ে নিলাম, আর বিকালের চাটা তাহলে আমি করে নেব। আর এই দেখো আমি কথা বলছি আর ও পাশে এসে দাঁড়িয়ে আছে। ওর আসলে এই চিরুনিটা মানে যখনই ওকে আছড়ানো হয় তখনই ওর এই চিরুনিটা আর কি লাগবে, সেজন্য। না চুপ চুপ। ঠিক আছে, তো চলো আমি একটু পরে চা করব। পাপা গেছে একটু বাইরে, চুপ চুপ, পাপা একটু বাইরে গেছে, তো পাপা আসলে চা করব, আর মাই সন্ধে দিয়ে দিচ্ছে। চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
কি করিস রে? হ্যাঁ, তুই কি করিস? তুই নখ দেখিস, গাড়ি দেখিস? হ্যাঁ, ও এভাবেই কিছুক্ষণ বসে বসে রাস্তা দিয়ে কে মানে কোন গাড়ি যাচ্ছে কোন মানুষ যাচ্ছে এগুলোকে দেখে, সকালেই হোক কিংবা বিকেলেই হোক, ও কিন্তু এভাবে বসে বসে গাড়ি আর লোক দেখতে থাকে। অনেকক্ষণ ঘরে থাকে থাকে, তারপরে বাইরে যখন খুব সুন্দর হাওয়া ছাড়ে সেই টাইমেও ও বাইরে এসে এভাবে বসে থাকে বারান্দাতে। মাঝে তো যখন মাঝে তো যখন খুব সুন্দর হাওয়া দিত কদিন বিকেলবেলায়, তখন তো এখানে এসে একটু ঘুমিয়ে নিত, ওই দশ পনেরো মিনিটের মতন ঘুমিয়ে টুমিয়ে তারপরে ও ঘরে যেত। চলো গোলু, গোলু চলো, চলো ঘুরু ঘুরু করতে যাই, চলো। আমরা ছাদে যাবো, দাঁড়াও, জুতোটা পরিনি, চলো এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, আসো আসো, আমি লাইটটা দিই, দাঁড়াও।
দেখ দেখ দেখ, লাইট দে, লাইট।
আর ওর খালি ভিডিও, খালি
ওই দেখো ওর কি হয়েছে। আচ্ছা, খাবার খায় না আর ও ধরো ছাড়বো
মুখের দিকে মুখের দিকে দিবি না। না
লাই। তো বন্ধুরা, চা খাওয়ার পর আমি, মা, পাপা আর গোলু চারজন মিলে চলে গেছিলাম একটু ছাদে। গোলুর যেহেতু একটু শরীরটাও ভালো না, আর ও বেচারা ঘরে থাকতে থাকতে বোরও হচ্ছিলো, তো মা বললো যে ওর যেহেতু শরীরটা ভালো না, চল একটু ছাদে নিয়ে যাই, খেলুক তাহলে ভালো লাগবে। তাই আমরা ছাদে চলে গেছিলাম। ওখানে অনেক লাইট, পূজা না, পূজার জন্য। আরও আছে যে এখানে একটা,
আর সুইচই নেই।
এই যে এই যে তো আমার গডলা, ও বাবা ও বাবা, ওকে কি,
লাগবে না, মাঝে মাঝে বেল দেখাস না।
আসো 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 আসো, ধর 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 ধর, ইরি বাবা নিয়ে বাবা, আবার যাও পাপা কাছে যাও, মা কাছে যাও তো, ধর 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 ধর, ইরি বাবা রে বাবা, পাপা পাপা দেখো বেলটা মুখে, ধর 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 ধর, কি কি নাক, ধর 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 ধর, ইরি বাবা লে বাবা, আতে আতে, আবার যাও আবার যাও পাপা কাছে, হ্যাঁ হ্যাঁ,
অন্ধকারে যায় না, আর ওদিকে কাপড়ের নিচ দিক দিয়ে যায় না।
ধর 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 গুলো ধর, আসো আসো আসো, ধর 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 ধর, আসতে আসতে আসতে।
তো দেখো বন্ধুরা, ছাদ থেকে আসার পর পাপা তো ওর জন্য বিকেলবেলায় একটা সিরিঞ্জ নিয়ে এসেছিলো জল খাওয়ানোর জন্য, কারণ ও খাওয়া দাওয়া তো ছেড়েই দিয়েছে একদম, আর জলও একদম অল্প খায়। তাই আমরা ভেবেছি যে ওকে সিরিঞ্জ দিয়েই জোর করে জল খাওয়াতে হবে, না হলে আর রক্ষে নেই। তো তার জন্যই পাপা সিরিঞ্জ নিয়ে এসেছিলো। তো এখন ওকে জল খাওয়ানো হবে তিনজন মিলে, মানে ওকে জল বা কোনো খাবার খাওয়ানো মানে আমাদের এক প্রকারের ওর সাথে যুদ্ধ করা। তো যাই হোক, অনেক কষ্টে পাপা ওকে আটকে রেখেছে ওই সোফার পায়ের মধ্যে বেঁধে। একটা দড়িও তো সুস্থ থাকে না, প্রতিটা দড়ি আনা হয় আর ও চিবিয়ে চিবিয়ে দড়িগুলোকে একদম ছিঁড়ে ফেলে। তো যাই হোক, বাচ্চা মানুষ দুষ্টামি করতে করবেই। তো এই করে ওকে নিয়ে জোর করে বসে এই দেখো কি যুদ্ধ করা হচ্ছে ওর সাথে একটু জল খাওয়ানোর জন্য। তো যাই হোক, এই করে করে তাও ওকে একটু তো জলটা পেটে গেল, তাহলেই হবে। তো বন্ধুরা এই দেখো, ওকে জল খাওয়ানোর পর আমি আর পাপা একটু পড়তে বসেছিলাম। পাপারও এখন পড়তে বসতে হচ্ছে, কারণ পাপার যেহেতু ট্রেনিং চলছে, তো এই ট্রেনিংয়ের কদিন কিন্তু পাপাকেও পড়াশোনা করতে হয়। তো যাই হোক, পাপা নিচে বসেই পড়ছিল। পাপাকে এই গরমে বিছানায় মানে শোয়ানোও যাবে না, বসানোও যাবে না, কারণ পাপা এই গরম যখন মানে অত্যাধিক গরম পড়ে, পাপা প্রায় নিচেই থাকতে পারলে সারাদিন নিচেই থাকতো, এরকম হয়ে যায়। তো পাপা ওই নিচে বসে বসে সেজন্য পড়ছিল। আর গোলু এদিকে এত ঘুম পেয়েছিল এসির নিচে বসে থাকতে থাকতে, ওর একদম বসে বসেই ও ঘুমিয়ে পড়ছে। তারপর দেখো শুয়েই পড়লো। আর তারপর দেখো অনেকক্ষণ পর ওর ঘুমও হয়ে গেছে। আর তারপর বুসু এসেছে, কলিং বেলের সাউন্ড পেয়ে মার সাথে একদম দৌড়ে ওই ঘরে চলে গেছে। আর রোজ দিন বুসু যখন আসবে পাঁচ থেকে দশ মিনিট বুসুকেও একটু শান্তিতে বসতে দেবে না। আগে ও এরকম বুসুর সাথে লাফালাফি করবে, আদর করবে বুসুকে, বুসু ওকে আদর করবে, তারপরে গিয়ে ও ঠান্ডা হয়। সেই টাইমে ওকে মাও ধরতে পারে না, আমিও ধরতে পারি না, ঠিক ও এমনই করতে থাকে।
তো বন্ধুরা আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। ওই পড়তে বসেছিলাম, তারপর তো দেখলে বুসু এসেছে। বুসু আসার পরে তারপর ও একটু বুসুর সাথে খেললো, আমারও পড়া কমপ্লিট হলো। তারপর
হ্যাঁ, আমরা একদম ডিনারটা করে নিয়েছি। ও ওই ঘরে খুব দুষ্টুমি করছিল, তাই ওকে একবার এই ঘরে নিয়ে আসলাম। এখন শুয়ে পড়বো। তো চলো, আজ সারাদিন ভিডিওটা কত বড় হয়েছে জানি না, বা কত ছোট হয়েছে সেটাও জানি না। তো যাই হোক, মানে যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এই যে ও এখন এখানে দুষ্টামি করছে। তো চলো আজ ভিডিওটা এই অবধিই রাখছি। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো চলো আজকের মতন তোমাদের সকলকে জানাই টাটা, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে।